আসসালামু আলাইকুম everyone, welcome back to Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি খুবই মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, আর যেসব বাচ্চারা লাল শাক খেতে চায় না তাদেরকে এইভাবে লাল শাকের পাকোড়া তৈরি করে দিবেন। একদমই ঘরোয়াভাবে ঘরোয়া উপকরণ আমি তৈরি করেছি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নেই কিভাবে খুব সহজেই এই লাল শাকের পাকোড়াটা তৈরি করা যায়। লাল শাকের পাকোড়া তৈরির জন্য প্রথমেই আমাদের লাগবে লাল শাক। এখানে আমি লাল শাক ভালোভাবে ধুয়ে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি কাঁচামরিচ কুচি, 2-3টা কাঁচামরিচ কুচি দিয়েছি। যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে কিন্তু মরিচের পরিমাণ একদমই কমিয়ে দিবেন। এরপরে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি বেসন ব্যবহার করছি বাইন্ডিংয়ের জন্য। প্রথমে আমি 3 টেবিল চামচের মতো বেসন অ্যাড করে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা 1 চা চামচ। এবারে ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। পারফেক্ট বাইন্ডিং আনার জন্য যদি আরও বেসনের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা বেসনের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। আমার আরও কিছুটা লেগেছে, আমি অ্যাড করে ঠিক এইরকম একটা টেক্সচারের বাইন্ডিং নিয়ে এসেছি যাতে পাকোড়াগুলো একটু সুন্দরভাবে তৈরি করা যায়। তো দেখতেই পারছেন যে আমি কিভাবে এটা তৈরি করছি। আর হাতটাকে ভালোভাবে ক্লিন করে এবার আমি ছোট ছোট পাকোড়া তৈরি করে নেব। পাকোড়াগুলোকে এভাবে তৈরি করে নিচ্ছি। আর তৈরি করে সাথে সাথে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে ভেজে ফেলবো। তো তার জন্য আমি চুলাতে একটি প্যান বসিয়ে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেশি তেলেও ভাজতে পারেন, আবার চাইলে এরকম অল্প তেলেও ভেজে নিতে পারেন। তো আমি একদমই অল্প তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। তো এক এক করে পাকোড়াগুলোকে বানিয়ে সাথে সাথে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে তারপরে এই পাকোড়াগুলোকে এক এক করে দিয়ে দিতে হবে। আর প্রতিটা পাশ 2-3 মিনিট করে ভেজে নেবেন। প্রথমে আমি একটা পাশ 2-3 মিনিট ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ থাকবে মিডিয়াম হিটে। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন পাকোড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখতেই পারছেন একটা সাইড কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা হয়েছে আর কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। এরকমভাবে আপনারা পাকোড়া তৈরি করে বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিতে পারেন। এভাবে দিলে কিন্তু টিফিন বক্স একেবারে খালি করেই বাচ্চারা বাসায় নিয়ে আসবে।
দুটো পাশে সুন্দরভাবে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিয়েছি। এই পাকোড়াটা খেতে খুবই মজা। পাকোড়া তো পার্সোনালি আমার অনেক ফেভারেট। শাক খেতে কিন্তু সব সময় ভালো লাগে না, সেক্ষেত্রে আপনারা শাক দিয়ে এভাবে পাকোড়া তৈরি করে খেতে পারেন। লাল শাকের এই পাকোড়াটা আমি একদমই কম উপকরণে সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো পাকোড়াটা ভাজা হয়ে গেছে, একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিব। এই পাকোড়াগুলো তেল থেকে ছেঁকে আমি তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল স্পেশাল সেই লাল শাকের পাকোড়া। আশা করি আপনাদের কাছে ভিডিওটি খুবই ভালো লেগেছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। বাচ্চাদেরকে কিন্তু খুব সহজেই এটা তৈরি করে দিতে পারেন। যেসব বাচ্চারা লাল শাক খেতে চায় না তাদের কাছে কিন্তু আশা করি খুবই ভালো লাগবে। আপনারা চাইলে এই পাকোড়াটা সস দিয়েও খেতে পারেন, এছাড়াও গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আর বিকালের নাস্তার জন্য তো একটা বেস্ট আইটেম, মেহমান আসলে আপনারা ঝটপট এই পাকোড়াটা তৈরি করে দিতে পারেন। আশা করি আজকের এই লাল শাকের পাকোড়ার ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমি একদমই সহজভাবে তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আজকের মতো এখানে বিদায় নিব। পরবর্তী নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।